American real estate business tycoon Robert Kiyosaki তার বই রিচ ড্যাড গাইড টু ইনভেস্টিংয়ে আমাদের শিখিয়েছেন কিভাবে কোনো রকম টাকা ইনভেস্ট করা ছাড়াই সম্পত্তি তৈরি করা যায়, মানে শূন্য থেকে কিভাবে সম্পত্তি তৈরি করা যায়। সাল দুই হাজার দুই ফেব্রুয়ারি মাসে লেখক থান্ডারবার্ড বিশ্ববিদ্যালয়ে আন্তর্জাতিক ব্যবস্থাপনার একদল বুদ্ধিমান গ্র্যাজুয়েট ছাত্রের সাথে কাজ করছিলেন। লেখক বলেন, তিন ঘন্টার ওই সেশনে আমি তরুণ ছাত্রদের মধ্যে একজনকে জিজ্ঞেস করলাম, তোমার বিনিয়োগ পরিকল্পনা কি? দ্বিধা ছাড়াই ছাত্রটি জবাব দিল, পাশ করে বের হলেই আমি এমন একটা চাকরি খুঁজব যা আমাকে বছরে অন্তত দেড় লাখ ডলার বেতন এনে দেবে এবং বছরে অন্তত বিশ হাজার ডলার সরিয়ে রাখতে শুরু করব বিনিয়োগের জন্য। আমি তাকে তার পরিকল্পনা আমার সাথে শেয়ার করার জন্য ধন্যবাদ জানালাম। আমি তাকে জিজ্ঞেস করলাম, তোমার কি আমার রিচ ড্যাডের নাইনটি টেন নীতির কথা মনে আছে? আমি তার চিন্তাধারাকে চ্যালেঞ্জ করতে যাচ্ছিলাম, তা জেনে সে হেসে বলল, হ্যাঁ। সে এই অতি মর্যাদাপূর্ণ বিশ্ববিদ্যালয়ের উদ্যোক্তা প্রোগ্রামের ছাত্র, যেখানে আমি একজন অতিথি প্রশিক্ষক। আমার পন্থা ছিল মানুষের অভ্যন্তরীণ মূল্যবোধকে চ্যালেঞ্জ করে ছাত্রদের তাদের পুরনো চিন্তাধারাকে মূল্যায়ন করতে বলা। সে আমাকে সতর্কতার সাথে বলল, টাকা নাইনটি টেন নীতির সাথে আমার বিনিয়োগ পরিকল্পনার কি সম্পর্ক? আমি উত্তর দিলাম, সব দিক থেকেই। তুমি কি মনে করো তোমার চাকরি খুঁজে বাৎসরিক অন্তত বিশ হাজার ডলারের বিনিয়োগ করা পরিকল্পনা তোমাকে এই দশ পার্সেন্ট বিনিয়োগদাতার ক্যাটাগরিতে ফেলবে যারা নব্বই পার্সেন্ট টাকা উপার্জন করবে? তার উত্তর, আমি জানি না। আমি আসলে এই মাপকাঠি দিয়ে আমার পরিকল্পনা কখনো বিবেচনা করিনি। আমি বললাম, বেশিরভাগ মানুষ তা করে থাকে না। অধিকাংশ মানুষ একটা বিনিয়োগ পরিকল্পনা দাঁড় করায় আর ভাবে যে এটাই একমাত্র পরিকল্পনা আর শ্রেষ্ঠ পরিকল্পনা। কিন্তু খুব কম মানুষই তাদের নিজেদের পরিকল্পনাকে অন্য পরিকল্পনার সাথে তুলনা করে। আর সমস্যা হলো, বেশিরভাগ মানুষই তাদের পরিকল্পনা সঠিক কি না তা দেরি হওয়ার আগে টের পাবে না। মানে আপনি বলতে চাচ্ছেন সাধারণ বিনিয়োগদাতা অবসরের জন্য বিনিয়োগ করে আর তার পরিকল্পনা আসলে কাজ করছে কি করছে না তা অবসরের আগে টের পাবে না? ক্লাসের আরেকজন ছাত্র প্রশ্ন করল, তখন তো খুব দেরি হয়ে যাবে। আমি বললাম, আমার বয়সী অনেকের জন্যই এটা এখন সত্য, দুঃখজনক কিন্তু সত্য। কিন্তু একটা উচ্চ বেতনের চাকরি খুঁজে বছরে বিশ হাজার ডলার বিনিয়োগ করা কি মোটামুটি একটা ভালো পরিকল্পনা নয়? ছাত্রের প্রশ্ন। আমার বয়স তো মাত্র ছাব্বিশ। আমি বললাম, খুব ভালো পরিকল্পনা। একজন সাধারণ মানুষের থেকে নিঃসন্দেহে বেশি টাকা সরিয়ে রাখা আর এত টাকা দিয়ে অল্প বয়সে আরম্ভ করা নিশ্চয়ই তোমাকে একজন অতি ধনী ব্যক্তিতে পরিণত করবে। কিন্তু আমার প্রশ্ন হলো, তোমার পরিকল্পনা কি তোমাকে নাইনটি টু টেন বিনিয়োগদাতাদের দলে ফেলবে? তরুণের জবাব, আমি জানি না। আপনি কি কোনো উপদেশ দিবেন? আমি ধীরে প্রশ্ন করলাম। প্রশ্নটা হলো, তুমি কোনো সম্পদ ক্রয় না করে কিভাবে তোমার সম্পত্তির কলাম পূরণ করবে? কোনো সম্পদ ক্রয় না করে? তারা বলল। আপনি বলতে চান কোনো টাকা ব্যতীত? কম বেশি তাই, আমি জবাব দিলাম। তোমার বছরে বিশ হাজার ডলার বিনিয়োগ করার বিনিয়োগ পরিকল্পনা একটা ভালো বুদ্ধি, কিন্তু তোমার প্রতি আমার চ্যালেঞ্জ হচ্ছে টাকা দিয়ে সম্পদ ক্রয় করার বুদ্ধি কি নাইনটি বাই টেন বুদ্ধি না সাধারণ বিনিয়োগদাতা বুদ্ধি? তাহলে আপনি বলতে চাচ্ছেন বেশিরভাগ মানুষ যা করে থাকে তা না করে, অর্থাৎ অর্থ দিয়ে সম্পদ ক্রয় না করে বরং সম্পত্তির কলামের সম্পত্তি তৈরি করতে। আমি মাথা নাড়লাম। দেখো, এই রেখাচিত্র যাকে আমি নাইনটি বাই টেনের ধাঁধা বলি, রিচ ড্যাড আমাকে এই ধাঁধা দিয়ে নিয়মিত চ্যালেঞ্জ করতেন। তিনি আমাকে অর্থ দিয়ে ক্রয় না করে সম্পত্তির কলামে সম্পদ তৈরি করার আইডিয়া সম্পর্কে জিজ্ঞেস করতেন। ছাত্ররা নীরবে ধাঁধাটা দেখতে লাগলো। শেষ পর্যন্ত একজন বলল, এজন্যই কি আপনি প্রায় বলেন টাকা তৈরি করতে টাকা লাগে না? আমি আমার মাথা নেড়ে বললাম, ধরতে পেরেছ। দুনিয়ার দশ পার্সেন্ট সম্পদের মালিক নব্বই পার্সেন্ট লোকের অধিকাংশই বলে টাকা তৈরি করতে টাকা লাগে। অন্যদিকে অনেকেই অর্থ না থাকায় বিনিয়োগ করা ছেড়ে দেয়। তাহলে আপনার রিচ ড্যাড নাইনটি টেন ধাঁধা ছিল আপনাকে একটা খালি সম্পদের কলাম দিয়ে জিজ্ঞেস করা আপনি কিভাবে ক্রয় না করে সম্পদ দিয়ে এটা পূরণ করবেন প্রতিনিয়ত। ভিয়েতনাম থেকে আমার প্রত্যাবর্তনের পর তিনি আমার সাথে নিয়ম করে দুপুরে বা রাতের খাবার খেতেন এবং সম্পত্তি ক্রয় না করে সম্পত্তি তৈরি করার মাধ্যমে সম্পত্তির কলাম পূরণের সম্পর্কে জিজ্ঞেস করতেন। তিনি জানতেন যে অতীব ধনীদের অনেকেই প্রথমে এভাবেই ধনী হয়েছেন। এভাবেই Bill Gates, Michael Dell, Richard Branson সবাই ধনী হয়েছেন। তারা শুধু চাকরির খোঁজ করেনি বা কিছু টাকা বিনিয়োগ করে বিলিয়নিয়ার হননি। তাহলে আপনি বলতে চাচ্ছেন ধনী হওয়ার জন্য উদ্যোক্তা হতে হবে? না, আমি তা বলছি না। আমি কেবল এই উদাহরণগুলো ব্যবহার করছি কারণ তোমরা সবাই থান্ডারবার্ড বিশ্ববিদ্যালয়ের উদ্যোক্তা প্রোগ্রামের। বিটলস একেবারে ভিন্ন রকম সম্পদ তৈরি করে অতি ধনী হয়েছিল, তারপরও তা এমন সম্পদ তৈরি করেছে যা আজও তাদের টাকা উপার্জন করে দিচ্ছে। আমি শুধু বলছি যে রিচ ড্যাড আমার সামনে একটি খালি সম্পদের কলাম দিয়ে জিজ্ঞেস করতেন আমি কিভাবে অর্থ ব্যয় না করে, ক্রয় না করে সম্পত্তি দিয়ে এটা পূরণ করব। তিনি আমাকে এই নাইনটি বাই টেন ধাঁধা দেয়া শুরু করেছিলেন যখন আমি তাকে জিজ্ঞেস করেছিলাম কিভাবে কোনো টাকা না থাকা সত্ত্বেও সমুদ্র তীরের এত মূল্যবান জমিটি আপনি ক্রয় করার ক্ষমতা অর্জন করেছিলেন। আরেকজন ছাত্র বলল, তাই তিনি বলেছিলেন তার ব্যবসা জমিটি ক্রয় করেছে। আমি যেমনটা বলেছি এটা শুধু একটা উপায়, কিন্তু সম্পত্তি অর্থ ব্যয় না করে ক্রয় না করে সম্পদের কলামে যোগ করার আরও অনেক উপায় আছে। বিনিয়োগদাতারা অনেক মূল্যবান কিছু আবিষ্কার করার মাধ্যমে, শিল্পীরা অমূল্য ছবি আঁকেন, লেখকেরা বই লেখেন যা তাদের বহু বছর ধরে রয়্যালটি দেয়। উদ্যোক্তারা ব্যবসা তৈরি করার মাধ্যমে এটা করে থাকে। কিন্তু তোমাদের সম্পত্তির কলামে সম্পদ তৈরি করার জন্য একজন উদ্যোক্তা হতে হবে এমন কোনো কথা নেই। আমি কোনো রকম টাকা ছাড়া রিয়েল এস্টেটের সাথে এটা করেছি। তোমাকে শুধু সৃজনশীল হতে হবে আর তুমি জীবনের জন্য ধনী হয়ে যাবে। মানে আমি নতুন টেকনোলজি দিয়ে কিছু আবিষ্কার করে ধনী হতে পারবো? আরেকজন বলল, পারবে, কিন্তু সেটাকে একটা আবিষ্কার বা নতুন টেকনোলজি হতে হবে এমন কোনো কথা নেই। আমি একটু বিরতি নিয়ে বললাম, চিন্তাধারা সম্পদ তৈরি করে, আর একবার এই চিন্তাধারা অর্জন করতে পারলে তুমি কল্পনা ছাড়িয়ে যাওয়ার মতো ধনী হয়ে যাবে। সেটা একটা আবিষ্কার বা নতুন টেকনোলজি না হলেও চলবে বলতে আপনি কি বোঝাতে চাচ্ছেন? এছাড়া আর কি হবে? আমি আমার কথা বোঝানোর যথেষ্ট চেষ্টা করলাম। তোমাদের কি আমার রিচ দ্যাট পোর ড্যাড বইয়ের গল্পটি স্মরণে আছে? একজন বলল, হ্যাঁ। রিচ ড্যাডের জন্য আপনি ঘন্টায় দশ সেন্ট হিসাবে কাজ করা থামিয়ে দেয়া এবং আপনি যখন বেতন বাড়ানোর কথা বলছিলেন তিনি আপনাকে বিনামূল্যে কাজ করার বলার গল্প।
তিনি আপনার দশ সেন্ট নিয়েছিলেন কারণ তিনি চাননি যে আপনি আপনার জীবন টাকার জন্য কাজ করে কাটিয়ে দিন। হ্যাঁ, সেই গল্পটাই। এই গল্পটা হলো ক্রয় না করে সম্পত্তি তৈরি করে সম্পত্তির কলাম ভরানোর সম্পর্কে। ছাত্ররা নীরবে কিছুক্ষণ আমার বলা কথাটা নিয়ে চিন্তা করতে থাকলো। অবশেষে একজন বলল, তাহলে আপনি পুরনো কমিককে সম্পদে পরিণত করেছিলেন। আমি মাথা নেড়ে বললাম, কিন্তু কমিক বইগুলো কি সম্পদ ছিল? আরেকজন ছাত্রের উত্তর ছিল, আপনি তাকে সম্পদে রূপান্তর করার আগ পর্যন্ত নয়, আপনি জঞ্জাল হিসেবে বিবেচিত হওয়া কিছু জিনিসকে সম্পদে পরিণত করেছিলেন। হ্যাঁ, কিন্তু কমিক বইগুলো কি সম্পদ ছিল, নাকি সেগুলো দেখতে পাওয়া যায় এমন সম্পদের সামান্য অংশ ছিল? আরেকজন ছাত্র এগিয়ে বলল, ও, আপনার কমিক বইকে সম্পদে পরিণত করার অদৃশ্য চিন্তাধারাটাই প্রকৃত সম্পদ ছিল। আমার ধনী বাবা এটাই দেখেছিলেন। তিনি আমাকে পরবর্তীতে বলেছিলেন, তার ক্ষমতা হলো তার চিন্তার প্রক্রিয়া। এই চিন্তা প্রক্রিয়াকে তিনি ঠাট্টা করে বলতেন আবর্জনাকে টাকায় রূপান্তর করা। তিনি আরও বলেছেন, বেশিরভাগ মানুষ একেবারে উল্টোটা করে থাকে, তারা টাকাকে আবর্জনায় রূপান্তর করে। এজন্যই নাইনটি বাই টেন নীতি যথার্থ প্রমাণিত হয়। ছাত্রদের একজন বলল, তিনি প্রাচীনতম অ্যালকেমিস্টদের মতো ছিলেন, তারা সীসাকে স্বর্ণে রূপান্তরের ফর্মুলা খুঁজে বেড়াত। একদম, আমি বললাম, নাইনটি বাই টেন দলের লোকেরা আধুনিক দিনের অ্যালকেমিস্ট। এখানকার পার্থক্য হলো তারা শূন্য থেকে সম্পদ তৈরি করতে পারে। তাদের ক্ষমতা হলো আইডিয়ার মাধ্যমে তাদের সম্পদ পরিণত করা। কিন্তু আপনার কথা মতো তো অনেকেরই দারুণ আইডিয়া আছে, তারা শুধু সেগুলোকে সম্পদে পরিণত করতে পারে না। আমি মাথা নাড়লাম। আর সেদিন সমুদ্র তীরে আমি রিচ ড্যাডের ওই গোপন ক্ষমতারই বহিঃপ্রকাশ দেখেছি। ওই মানসিক ক্ষমতা বা অর্থনৈতিক বুদ্ধিমত্তাই তাকে এত মূল্যবান রিয়েল এস্টেট কেনার সুযোগ দিয়েছে, যেখানে সাধারণ বিনিয়োগকারীরা আমার সামর্থ্য নেই বা টাকা তৈরি করতে টাকা লাগে বলে সরে পড়ে। কত ঘন ঘন তিনি আপনাকে নাইনটি বাই টেন ধাঁধা দিতেন প্রতিনিয়ত। আমার মস্তিষ্ককে কাজে লাগানোর উপায় হিসাবে তিনি এটা করতেন। তিনি প্রায় বলতেন, আমাদের মস্তিষ্ক সবচেয়ে মূল্যবান সম্পদ এবং যদি অনুচিতভাবে ব্যবহার করা হয় তবে এটাই আমাদের সবচেয়ে বড় দায়ে পরিণত হবে। ছাত্ররা নীরব হয়ে গেল। আমার ধারণা তারা নিজেদের চিন্তাগুলোকে পর্যবেক্ষণ ও জিজ্ঞাসাবাদ করছিল। শেষ পর্যন্ত যে ছাত্রের পরিকল্পনা ছিল বিশ হাজার ডলার বিনিয়োগ করা, সে বলল, এজন্যই আপনার রিচ দ্যাট পোর ড্যাড বইয়ের একটা পাঠ ছিল, ধনীরা তাদের সম্পদ নিজেরা উদ্ভাবিত করে। আমি মাথা নেড়ে বললাম, আর ছয়টা পাঠের প্রথমটি ছিল এটা, তারা অর্থের জন্য কাজ করে না। এবার তরুণ ছাত্রদের মধ্যে নীরবতা নেমে এলো এবং একজন বলল, তাহলে আমরা যখন চাকরি খুঁজে সম্পদ ক্রয়ের জন্য অর্থ সঞ্চয়ের পরিকল্পনা করছি, আপনি শিখছিলেন যে আপনার কাজ হলো সম্পত্তি তৈরি করা। দারুণ বলেছ। আমি উত্তর দিলাম, দেখো, চাকরির ধারণাটা শিল্পযুগে সৃষ্টি হয়েছিল এবং উনিশশো উননব্বই সাল থেকে আমরা তথ্যযুগে আছি। চাকরি শিল্পযুগের সৃষ্ট ধারণা বলতে আপনি কি বোঝাতে চাইছেন? আরেকজনের প্রশ্ন। মানুষ সর্বদাই কি চাকরি করেনি? না, অন্ততপক্ষে আমরা আজকে যাকে চাকরি বলে চিনি সেটা ছিল না।
দেখো, মানবজাতির শিকারী সংগ্রহকারী সময়কালে মানুষ গোত্রে বসবাস করত, আর তাদের প্রত্যেকের কাজ ছিল সামষ্টিকভাবে গোত্রের বেঁচে থাকা নিশ্চিত করা। অন্য কথায় প্রত্যেকেই ছিল সকলের জন্য। এরপর হলো কৃষিযুগ। সে সময় রাজা রানীদের রাজত্ব ছিল। সে সময় মানুষের কাজ ছিল অর্থের বিনিময়ে রাজার মালিকত্বে থাকা জমির কৃষক বা ভূমিদাস হিসেবে কাজ করা। এরপর হলো শিল্পযুগ এবং ভূমি দাসত্ব বা দাসত্বের বিলুপ্ত ঘটল। মানুষেরা তাদের শ্রম খোলা বাজারে বিক্রয় করতে শুরু করলো। বেশিরভাগ মানুষই কর্মচারী বা স্বনির্ভর হয়ে গেল। তাদের শ্রম সর্বোচ্চ দরদাতার কাছে বিক্রয় করতে চেষ্টা করতে লাগলো। এটাই চাকরি শব্দের আধুনিক ধারণা। তাই আমি যে মুহূর্তে চাকরি করে বার্ষিক বিশ হাজার ডলার বিনিয়োগ করার কথা বলেছি, আপনি সে ধরনের চিন্তাকে তথ্যযুগীয় ধারণা হিসেবে দেখছেন। আরেকজন ছাত্র প্রশ্ন করলো, তাহলে তথ্যযুগের কাজের ধারণা কি হবে? যেসব মানুষ চাকরি করে না তাদের আইডিয়া কাজে আছে। বর্তমানে আপনার ধনী বাবার মতো এমন অনেক ছাত্র আছে যারা পড়াশোনা শেষ না করেই, চাকরি না করেই সরাসরি ধনী হয়ে যায়। ইন্টারনেট বিলিয়নিয়ারদের অনেকের দিকে তাকিয়ে দেখেন, তাদের কেউ কেউ কলেজে পড়াশোনা ছেড়ে দিয়ে কোনোরকম প্রথাগত চাকরি ছাড়া বিলিয়নিয়ারে পরিণত হয়েছে। অন্য কথায় তারা শূন্য সম্পদ থেকে কলাম শুরু করেছে এবং তা একটা খুব বড় সম্পদ, তথ্যযুগের সম্পদ দিয়ে পূর্ণ করেছে। ছাত্রদের একজন বললেন। আমি বললাম, তারা ছাত্র থেকে বিলিয়নিয়ার হয়ে গেছে এবং শীঘ্রই এমন হাই স্কুল পাশ করা ছেলেদের দেখবে যারা হাই স্কুল থেকে বিলিয়নিয়ারে পরিণত হয়ে যাবে কোনোরকম চাকরির আবেদন না করে। আমি ইতিমধ্যে এমন একজন সম্পর্কে জানি যে কোনো রকম চাকরি ছাড়াই মিলিয়নিয়ার হয়ে গেছে। আমার বই পড়ে ও গেমসগুলো খেলে সে একটি বিশাল রিয়েল এস্টেট কিনেছে, খালি জমির একাংশ বিক্রি করে দিয়েছে, অ্যাপার্টমেন্ট বিল্ডিংটি রেখেছে এবং জমির টাকা দিয়ে তার দেনা পরিশোধ করেছে। সে এখন এক মিলিয়নেরও কিছু বেশি মূল্যের একটা অ্যাপার্টমেন্ট বাড়ির মালিক এবং কোনোরকম কাজ করা ছাড়া তার মাসিক চার হাজার ডলার আয় প্রবাহ আছে। সে এক বছর পর হাই স্কুল পাশ করবে। ছাত্ররা আমার বলা কথাগুলো সম্পর্কে আবার ভাবতে লাগলো। কারো কারো একজন হাই স্কুল ছাত্র সম্পর্কে বলা আমার গল্পটা বিশ্বাস হতে কষ্ট হচ্ছিল, কিন্তু তারা জানতো যে কলেজ ছেড়ে দেওয়া ছাত্রদের বিলিয়নিয়ার হওয়ার গল্পটা সত্য। অবশেষে একজন মুখ খুলল, তাহলে তথ্যযুগে মানুষেরা তথ্যের মাধ্যমে ধনী হচ্ছে। আমি জবাব দিলাম, শুধু তথ্যযুগেই নয়, এমনটা সকল যুগেই ছিল। যেসব মানুষের সম্পদ নেই তারা সেসব লোকেদের জন্য কাজ করে বা তাদের দ্বারা নিয়ন্ত্রিত হয় যারা সম্পদ তৈরি, ক্রয় ও নিয়ন্ত্রণ করে। তাহলে আপনি বলতে চাচ্ছেন এত বড় একটা মর্যাদাবান শিক্ষা প্রতিষ্ঠান থেকে ভালো শিক্ষা ও ভালো চাকরি না থাকা সত্ত্বেও একজন হাই স্কুলের ছাত্র আমাকে আর্থিকভাবে হারিয়ে দিতে পারবে? প্রথম ছাত্র বলল, আমি ঠিক এটাই বোঝাতে চাচ্ছি। এটা তোমার শিক্ষার থেকে চিন্তা ধারণার উপর বেশি নির্ভরশীল। এবার বিশ হাজার ডলার বিনিয়োগের ওই ছাত্রটি বলল, তাহলে আমি যদি নাইনটি টেন ক্লাবে যোগ দিতে চাই, আমার সম্পদ ক্রয় না করে সম্পদ তৈরি করার অনুসরণ করাই শ্রেয়। সম্পদ আহরণের ক্ষেত্রে আমার জন্য সবাইকে অনুসরণ না করে সৃজনশীল হওয়া উচিত। এজন্যই বিলিয়নিয়ার হেনরি ফোর্ড বলেছিলেন, চিন্তা করাই হলো কঠিন কাজ, যেজন্য খুব কম মানুষই এতে অংশগ্রহণ করে। আমি বললাম, এটা এও ব্যাখ্যা করে কেন নব্বই পার্সেন্ট বিনিয়োগকারীকে অনুসরণ করলে তাদের মতো দুনিয়ার দশ পার্সেন্ট সম্পদের মালিক হতে হয়। অথবা আইনস্টাইন কেন বলেছিলেন জ্ঞান অপেক্ষা কল্পনা শক্তি গুরুত্বপূর্ণ।
আরেকজন ছাত্র বলল, এ ব্যাপারে আমার রিচ ড্যাডের একটা কথা মনে আছে। তিনি বলতেন, তোমার অ্যাকাউন্টেন্টের ইন্টারভিউ নেওয়ার সময় তাকে জিজ্ঞেস করবে এক যোগ এক সমান সমান কত। সে যদি উত্তর দেয় তিন, তবে সে স্মার্ট নয়, অথবা সে যদি বলে দুই, তাহলে তাকে নিয়োগ করবে না, কারণ সে যথেষ্ট পরিমাণ স্মার্ট নয়। কিন্তু সে যদি জবাব দেয় এক আর একের যোগফল আপনি কত চান, তাহলে সাথে সাথে তাকে নিয়োগ দেবে। ছাত্ররা হাসতে থাকলো আর আমি আমার জিনিসপত্র গোছাতে থাকলাম। তাহলে আমাকে শুধু একটা চিন্তাকে বিশাল সম্পদে পরিণত করতে হবে, যা আমাকে ধনী করে দেবে। এটা করলে আমি নাইনটি বাই টেন ধাঁধার সমাধান করতে পারবো এবং সম্পদের নব্বই পার্সেন্ট নিয়ন্ত্রণ করা দশ পার্সেন্ট বিনিয়োগকারীর দলে যোগদান করতে পারবো। আমি গাড়িতে উঠতে উঠতে বিশ হাজার ডলার সঞ্চয়ের ওই ছাত্রটি বলল। হাসতে হাসতে আমি আমার দরজা লাগালাম এবং তার শেষ কথার জবাবে বললাম, তুমি যদি বাস্তব জীবনে নাইনটি বাই টেন ধাঁধা সমাধান করতে পারো, তবে নব্বই পার্সেন্ট সম্পদের নিয়ন্ত্রণে থাকা দশ পার্সেন্টের সাথে যোগদান করতে পারবে। আর যদি সক্ষম না হও, তবে খুব সম্ভব তুমি ওই দশ পার্সেন্ট সম্পদের পেছনে পড়ে থাকা নব্বই পার্সেন্ট মালিকের মধ্যে ফাইট করতে থাকবে।